টিকটকার আফা।
কি সাইতাই মানছে
ওর হ হ বাইশে গেছিলাম মেবি এখন।
গিফট করব সেটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my another blog. So right now আজকে যাচ্ছি হচ্ছে আমরা সাজু মোল্লার ঘাট। সো অনেক আগে একটা ব্লগ করা হয়েছে ওইখানে, তো আজকে ফাইনালি আবার যাচ্ছি। তো আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখবেন। আর আমার সাথে এখন আছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, কি অবস্থা ব্রো?
হুম, তারেক বিন হাসান, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, তারেক বিন হাসান নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হ্যাঁ
তো আমরা প্রতি শুক্রবারে বের হই, তো আজকে যেহেতু শুক্রবার, আজকেও বের হচ্ছি। সাজু মোল্লার ঘাট আসলে আমাদের তেমন কোনো ভালো ব্লগ নেই, তো আমরা চিন্তা করছি এটা যেহেতু আলতাফ মাস্টারের পাশেই আর খুব সুন্দর নিরিবিলি একটা জায়গা, তো এখানে ব্লগ করলে আপনারা ওখানে যেতে পারেন। তো আজকে আমরা সেখানে যাচ্ছি, তো দেখা হচ্ছে সেখানে।
আচ্ছা, তো গাইজ আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। তো আপনাদের সাথে এখন দেখা হচ্ছে আমার মোটো ব্লগে। Okay, welcome to my moto blog. So right now guys আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন। তো আজকে আমরা সাজু মোল্লার ঘাট যাচ্ছি। আজকে ওয়েদারটা আসলে অনেক খারাপ ছিল, বাট এখন আবার ভালো লাগতেছে, রোদ উঠছে হালকা পাতলা, সেই লাগতেছে। সো গাইজ তো আমরা এখন যাব হচ্ছে সুপারি বাগান। আগে ওইখানে নাকি কিছু ভিডিও করবে ফখরুল বলতেছে, দেন যাবে হচ্ছে যাই ইয়াতে, কি বলে এটাকে, সাজু মোল্লার ঘাট। এখানে ও সামনে এটা নাকি আমাদের লক্ষ্মীপুরের এই সুপারি বাগানটাতে আসলে আমি প্রথম আসতেছি। ওই যে দেখেন এগুলা সব কি সুপারি গাছ নি? বাইরে ভাই, ওই যে মানুষ লাগে ভিতরে আছে নাকি এমনি রাস্তা এটা? না রাস্তা, ও না মানুষ আছে তো, ওই যে ভিতরে মানুষ। ওর ভাই স্লিপ কাটতেছে। ওই টিকটকার ম্যাডাম মামা দেখছস, টিকটকার আফা, টিকটকার আফা নাকি? ওরে ভাই সেই, ও ভাই সুপারি গাছ দেখলে সব সাদা সাদা, হ্যাঁ সাদা, সব সাদা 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 কালা কালা, রং জমেছে সাদা কালা। আহা বন্ধু আর কোনায় যাবি? এন্দি খাড়াই দে খাড়া।
জায়গাটা দেখছিস তুই?
হ্যাঁ হ বেটা, কি রে এটা কি সুপারি গাছ নাকি সুপারি বাগান? কোনায় আইছি কি রে এত সুপারি গাছ করে
এই আঙ্গো ভিউয়ার্সরা কি কয়, এটা নিয়ে প্রথম নি দে,
কি দে কি কইছে?
এটা কি প্রথম নি দে?
ও আমরা প্রথম দেখছি, তোরা তো আগে দেখছস কেন?
কি সাইতাই মানছে।
এটা কি চাইতে মানছে মানছে এটা কিনলে চাইতে তুই জানোস নি? ওই জানো সুয়ারি গাছ আছে না, কবে সুয়ারি গুণ মারি লই যাবো বুঝছ?
তোকে সুপারি লয়ে চলে যাবো একে। আচ্ছা এই জায়গা দেখতে দেখতে ভালো লাগে না বেটা, দেখছস দেখছস বেটা, তোকে হসাই দিতেছে বেটা।
আচ্ছা যাও বাবুরে যাও।
আমরা এখন চলে যাচ্ছি সুপারি বাগান থেকে সাজু মোল্লার ঘাট। তো আপনারা রাস্তাটা দেখেন, আসলে সেই দেখেন সেই লাগতেছে গাইজ, আসলে সেই একটা ভিউ পাচ্ছি, ভালো লাগতেছে। তো আমরা এখন সোজা চলে যাব। ও এত কিচ্ছে, ও মা, এতারা কি এডিট করছে নি কিন্তু? কি ও তুম ঘরে কে কে মারছে তুম ঘরে? হ্যাঁ তোমাকে এই অবস্থা কা?
এটা কি বিউটি পার্লারে গেছো?
তোমরা বিউটি পার্লারে গেছো নাকি?
ওয়াও,
ওর হ হ। এখানে পুলিশ মামা আছে কিনা I don't know. ওই দিন আলতাফ মাস্টার ঘাট ঢোকার সময় দেখছি এখানে আসিল, এখন আজকে আছে কিনা দেখতে হবে, কারণ ওই দিন আমি খুবই ভয়ে ছিলাম ভাই, কেমনে যে
ওরে মামা এনে যাইস না, আমরা এই সাজু মোল্লার ঘাট যাবি না তুই?
কিল্লায়। হ
ইয়া ওই গেদি যা।
হায়দারগঞ্জ সিনস নিতে হেমনে
হ, রোড গিয়ে ভালা, এবং কি তোর মানে সাজু মোল্লার ঘাট যাইতেও তোর লাই ভালো হইব।
তুই দিয়ে তো রোড ভালো হয়
না না হিন্দি যা, হেডে হেডে আই গেছি তো হিন্দি সাজু মোল্লার ঘাট।
তো sure।
A few moments later.
আজকে দুই বছর পর সাজু মোল্লার ঘাট যাচ্ছি, বাইশে গেছিলাম মেবি, এখন আবার চব্বিশে যাচ্ছি।
আস্তে আস্তে
কি ও এদিকে?
এদিকে ঢুকবো।
আচ্ছা আমি আহারে আমি রাস্তা ভুলেই গেছি আসলে। ও আমি সাজু মোল্লার ঘাট আরেকবার গেছিলাম মনে হয়, ওই দুইবার গেছিস, তিনবার চলা সাজু মোল্লার ঘাট বেটা। ফুড ক্লাব তো এটা আগে কত সুন্দর ছিল, এখন দেখেন পুরাতন হয়ে গেছে। আজকে প্রায় দুই বছর তো মেবি হবে, তো এত দেরিতে আসতেছি, অবশ্যই এগুলোর অবস্থা এমনি খারাপ হবে এই আর কি। তো আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন গাইজ, রাস্তার অবস্থা খুবই খারাপ, তো আমার খুবই কষ্ট হচ্ছে রাইড করতে। সো ফাইনালি চলে আসলাম, ফাইনালি চলে আসলাম আমরা সাজু মোল্লার ঘাট। সো গাইজ তো আমরা এখন সাজু মোল্লার ঘাটের নদীর পাড়ে চলে আসলাম। এই যে এটা হচ্ছে সেই নদী সাজু মোল্লার ঘাটের, আর এটা হচ্ছে ক্ষেত, আর ওটা হচ্ছে রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টটা দেখাও,
রেস্টুরেন্টটা আগে দেখছিলেন খোলা ছিল, এখন বর্তমানে ওই রেস্টুরেন্টটা বন্ধ।
স্টল
ওই পার হচ্ছে আলতাফ মাস্টার ঘাট, আর এই পার হচ্ছি আমরা। কেমন লাগে বন্ধু বলো?
সাজু মোল্লার ঘাট।
হ্যাঁ
ওই পাশটা হচ্ছে আলতাফ মাস্টার ঘাট, আর এটা হচ্ছে সাজু মোল্লার ঘাট না হাট?
ওটা আমি বলছি, আর বলিও না।
ঘাট, সাজু মোল্লার ঘাট।
ঘাট, ইয়াস।
আর এখানের রেস্টুরেন্টের কথা বলো তুমি একটু।
আসলে দুঃখের বিষয় হচ্ছে পাশে আলতাফ মাস্টার ঘাট, ওখানে অন্তত ডজন খানেক রেস্টুরেন্ট রয়েছে, এখানে একটি মাত্র রেস্টুরেন্ট, আর এটা নিরিবিলি প্লেস, তারপরও এখানে লোকজন আসে না বিধায় এই রেস্টুরেন্টটা বন্ধ। দুঃখের বিষয়, মানে এটা বলার বাইরে। আমরা যারা আসছি বা কিছু লোকজন আসে শুক্রবারে বা বিভিন্ন সময় আসে, যখন দেখে এখানে একেবারে অবস্থা খারাপ, কোনো রেস্টুরেন্ট নেই বা লোকজন নেই, তখন আর আসে না। তো আপনারা আসবেন, আসলে কিন্তু এখানে তৈরি করা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো আপনারা আসলে এটা চালু হবে ইনশাল্লাহ।
তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ।
সো গাইস, তো আপনাদের সিনেমেটিক ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে আসলে ওয়েদারটা খুবই খারাপ ছিল, কিছুক্ষণ দেখি রোদ, কিছুক্ষণ দেখি আবার ওয়েদার খুবই খারাপ, এটাই। তো যাই হোক, আমরা আজকে আসছি সাজু মোল্লার ঘাট। আসলে আমাদের আজকে প্ল্যান ছিল অন্যদিকে যাব, বাট ওইটা এই বৃষ্টির কারণে বা ওয়েদার খারাপের কারণে আমাদের মুডটা সুইং হয়ে গেছে, এই কারণে আর কি। তো চলে আসলাম আজকে সাজু মোল্লার ঘাট। এই বন্ধু, তোমার একটু প্রমোশন করে দিই, দাঁড়াও দাঁড়াও, তোমার একটা প্রমোশন করে দিই, তুমি ভিডিওটা পরে নিও। তুমি নাকি বানাইবা বলছো, ওই জিনিসটা একটু শেয়ার করো তাহলে আমার ভিডিওতে আগে।
ও আচ্ছা, একটা কথা আমি শাওনকে বলেছিলাম যে আমি ট্রাভেলিং টি শার্ট তৈরি করব, মানে আমার চ্যানেলের নামের উপরে। তো এটা হচ্ছে জাস্ট আমার ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবারদেরকে আমি মাঝে মাঝে গিফট করব। সেটা মানে যারা আমার ভিডিও বেশি ভালোভাবে দেখবে বা কমেন্টস করবে বা আমার সাথে সব সময় থাকবে, এরকম সাবস্ক্রাইবারদেরকে আমি এক একটা টি শার্ট দেওয়ার পরিকল্পনা করছি। আর আমি নিজে ভালো মানের একটা টি শার্ট ব্যবহার করব যখন আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্যুর করতে যাব। তো এটা আমি আপনাদেরকে এনশিওর করছি, যেহেতু সামনে আমি বড় বড় ট্যুর করার জন্য পরিকল্পনা করছি, তো আপনাদেরকে সেই আগাম মেসেজটাও দিচ্ছি।
ওকে, তো আসলে এই জিনিসটা আমার অনেক আগ থেকে প্ল্যান, আমি এখনো করতে পারি নাই। আমাদের ফখরুল এটা করে দেখাইতেছে আপনাদেরকে, অবশ্যই তো আপনারা দেখবেন। আমাকেও একটা গিফট করবে অবশ্যই। গিফট করবি ভাই?
অবশ্যই। শাওন আমার যেমন একজন ভালো বন্ধু, ভালো ফ্রেন্ড, তেমনি আমার ভালো একজন সাবস্ক্রাইবার, যে সবসময় আমার ভিডিও দেখে এবং সবসময় আমাকে কমেন্টস করে বিভিন্ন তথ্য শেয়ার করে বা বিভিন্নভাবে উৎসাহিত দেয়। তো শাওনের জন্য শুভকামনা, ইনশাল্লাহ শাওনও বড় মানের একজন কন্টেন্ট ক্রিয়েটর হবে। তো শাওনকে আমি সবসময় পাশে পাবো, সেই আশা প্রত্যাশা রাখছি তার কাছে।
Okay, thank you. আমার কোন জায়গায় ভুল ত্রুটি হয়েছে আপনারা ওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এই আর কি। তো যাই হোক, আর লং করবো না, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং কি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।